এক শর্তে আগামী বিশ্বকাপ খেলতে রাজি লিওনেল মেসি। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে 2026 সালের বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে নিজের অবস্থা পরিষ্কার করে দিয়েছেন এই আর্জেন্টাইন ফুটবল জাদুকর। তবে এবার সিদ্ধান্তটি সম্পূর্ণ নির্ভর করছে একটি শর্তের উপর, আর তা হলো শরীরের ফিটনেস। মেসির ভাষায়, বিশ্বকাপ এমন একটি জায়গা যেখানে খেলাটা নিজেরই অন্যরকম অনুভূতি দেয়। আমি অবশ্যই সেখানে থাকতে চাই, কিন্তু সেটা হবে কিনা তা পুরোপুরি নির্ভর করবে আমার শারীরিক অবস্থার উপর। আমি কতটা ফিট আছি সেটাই আসল বিষয়। 2022 সালে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতে ইতিহাস গড়েছেন মেসি। সেই টুর্নামেন্টে ছিলেন দলের নেতা, অনুপ্রেরণার উৎস, চূড়ান্ত পরিণতির নায়ক। তাই বিশ্বকাপ শেষে যখন তার আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে জল্পনা তৈরি হয়, তখনই মেসি জানিয়েছিলেন, ফুটবল জীবন এখন চলবে শরীরের সাড়ার উপর নির্ভর করে। এই সাক্ষাৎকারে তিনি একই বিষয় পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, আগের মতো এখন আমি সব সিদ্ধান্ত নেই খুব সতর্কভাবে। বয়স বাড়ার সাথে সাথে শারীরিক সক্ষমতা সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায়। শরীর ভালো থাকলে খেলাটা উপভোগ করা যায়, কিন্তু শরীর সাড়া না দিলে তা আর কোনো আনন্দ নিয়ে আসে না। তাই ভালো না লাগলে আমি থাকতে চাই না। বর্তমানে ক্লাব ফুটবলে দারুণ সময় কাটাচ্ছেন এই আর্জেন্টাইন তারকা। মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে গত মৌসুমে 28 ম্যাচে 29 গোল করে তিনি প্রথমবারের মতো গোল্ডেন বুট জিতেছেন। পাশাপাশি এমএলএস এর বর্ষসেরা খেলোয়াড় পুরস্কারের ফাইনালিস্টও হয়েছেন তিনি। যদি তিনি এই পুরস্কার জয় করেন, তবে তিনি হবেন প্রথম ফুটবলার যিনি টানা দুই মৌসুমে এই পুরস্কার নিজের করে নেবেন। মেসি বলেন, আগামী মৌসুম শুরু হওয়ার পর প্রতিদিন নিজের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করব। মৌসুম শেষ হবে, তারপর প্রাক মৌসুম প্রস্তুতি শুরু হবে। তখন বিশ্বকাপের জন্য হাতে সময় থাকবে 6 মাস। সেই সময় বুঝতে পারবো আমি কেমন অনুভব করছি, শরীর কতটা সাড়া দিচ্ছে। যদি সবকিছু ঠিক থাকে তবে অবশ্যই জাতীয় দলে হয়ে আবারও বিশ্বমঞ্চে নামতে চাই। 2026 বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। সেখানে আর্জেন্টিনা নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে। তাই মেসির সিদ্ধান্তকে ঘিরে গোটা ফুটবল বিশ্ব জুড়ে তৈরি হয়েছে প্রবল আগ্রহ ও প্রত্যাশা। সমর্থকদের কাছে মেসি ছাড়া বিশ্বকাপ কল্পনাই করা কঠিন। সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত এখন আসেনি, তবে মেসির কথা স্পষ্ট, শারীরিকভাবে ফিট থাকলে তিনি মাঠে নামবেন আর্জেন্টিনার জার্সি গায়ে, আবারও বিশ্বের সামনে ফুটবল জাদু ছড়িয়ে দেবে। আর যদি শরীর সাড়া না দেয়, তবে তিনি নিজেই সরে দাঁড়াবেন। অর্থাৎ লিওনেল মেসির 2026 বিশ্বকাপ যাত্রার একমাত্র শর্ত ফিট থাকা, শরীর প্রস্তুত থাকা, নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখা। শরীর সাড়া দিলে আর্জেন্টিনাকে নিয়ে তিনি আবারও একবার স্বপ্ন দেখবেন বিশ্বজয়ের।